দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সুন্নাহ আছে, আপনারা সবাই এটা বোঝেন। আজকে এখানে যারা ম্যাচিউর পারসন আছেন, ধরেন আপনি কথা কথা বিয়ে করছেন, আপনি কি চাইলে যতই দোয়া করেন, যতই ওয়াজ করেন, যতই কোরআন শরীফ পড়েন, এক রাতে বাচ্চা পয়দা করতে পারবেন? সম্ভব? কেন সম্ভব না? কেন সম্ভব না? দুনিয়াতে আল্লাহ তাআলার সুন্নাহ আছে, এটাকে আল্লাহ তাআলা সুন্নাতুল্লাহ, system of Allah, nature of nature, যেটাকে বিজ্ঞান বলছে নেচার, ফিতরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে একটা সিস্টেম দিয়েছে, সেই সিস্টেম বলে যে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে, সেটা তো অবশ্যই আছে, কিন্তু প্রস্তুতি না থাকলে শূন্য পাত্রে কখনো সাহায্য আসে? শূন্য খাতায় কোনো টিচার মার্ক দেয়? শূন্য অবস্থায় কেউ আপনাকে সাহায্য করতে, সবাই দেখতে চায় যে আপনি কি করছেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বারবার বলছেন, আমি তোমাদেরকে টেস্ট করব, তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ক্ষুধা দিয়ে, কখনো দুঃখ দিয়ে, কখনো মৃত্যু দিয়ে, ফুল ফসলে বিনষ্ট দিয়ে। এগুলো থাকবে ধাপ, এগুলো পাড়ি দিয়ে আপনাকে ওই পর্যায়ে যাইতে হবে। সেই পরীক্ষা দেওয়ার জন্য কি আমরা প্রস্তুত? না, না, প্রস্তুত না, প্রস্তুত না। এটা এই যে গ্ল্যামারের কারণে হঠাৎ করে বলে ফেলছেন, আসলে প্রস্তুত না। দিলে দিলে হাত রাখেন, দিল পে হাত রাখ, সাত সাত জাস, হ্যাঁ মুসলমান কা মতলব কেয়া, হৃদয়ে হাত রাখেন, দেখবেন হৃদয় বলছে না, সত্যি কথা না, এটা বলার জন্য বলে ফেললাম। আজকে যদি বলা হয় তোমার সন্তানকে ধরে আসি, সন্তান ভার্সেস দিন, বলো সন্তান দিয়ে দাও, দিন নিয়ে যাও তুমি, বলে ফেলবো, আমি বলবো। আমাকে একজন বলছিলেন যে ভাই তুমি ইমান বিক্রি করবে না, ঠিক আছে, দুই কোটিতে বিক্রি করবে না, কিন্তু কত হলে বিক্রি করবে সেটা বলো। দুই কোটিতে দিবা, দুই হাজার কোটি তো দিবা, ঠিক আছে, না দিলে তাহলে কত কোটি লাগবে বলো, দিয়ে দিব। কেন দিয়ে দেবো? সত্যি কথা আসলেই আমি আইডিওলজি লালন করি যেটার বয়ান আমি নিজেই করতেছি, এটাই আমাদের অবস্থা। তো আমার শেষ কথা এটাই যে আমরা যতক্ষণ পর্যন্ত ওই ধরনের একটা জেনারেশনকে সৃষ্টি না করতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের বিজয়। এগুলো ওয়াজ করবেন, দিন শেষে দেখবেন কি সেমিনার গুলো আমি দেখতে আস্তে আস্তে এটা ওয়াজ মাহফিল হয়ে যাচ্ছে। আসি, বসি, কথা শুনি, একটু ভাইয়ের সাথে ছবি তুলবো, একটা সেলফি, কিন্তু যদি বলে নোট করার কথা কেউ নাই, যদি বলে এই জিনিসগুলো আলোচনা করার কথা কেউ নাই, যদি বলে একটা দাওয়া সার্কেল গঠন করে কাজ করার কথা কেউ নাই, যদি বলে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য চলো একটা ওয়ার্কশপ করি, কেউ নাই, কেউ নাই, খুঁজে পাওয়া যায় না মাঠে ময়দানে। সবার একটা কমন কমপ্লেন হচ্ছে, ভাই কাজ করার লোক পাচ্ছে না, তাহলে এতগুলো লোক কি করে আমাকে বলেন? যত জায়গায় আমরা গেছি, সে ঠাকুরগাঁও, পঞ্চগড়, চাঁপাইনবাবগঞ্জ, টেকনাফ, কক্সবাজার, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সবার একটা কথা হলো যে ভাই কাজ করার লোক, তাহলে এতগুলো লোক কি করে আমাকে বলেন তো দেখি। আপনি তো আমাকে ভুল বোঝাইতে পারবেন না, অন্যকে বোঝাইতে পারেন, কিন্তু আমি তো মাঠে ময়দানে দৌড়াই, আমি তো জানি সবার একটা কথা কি, লোক নাই, কেউ কাজ করতে চায় না, এটা ই দিলে সে আসে না, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যায় ভাই আসতেছে, বাস্তবে নাই। তো এরকম এইরকম ভার্চুয়াল জেনারেশন গিয়ে দিয়ে কি বাস্তব লাইফে বিজয় আসবে? ভার্চুয়াল ইসলাম কায়েম হয়ে যাবে।